জায়গাগুলোতে গেলেই কিন্তু মনে হয় যেন মানে যেভাবে সারি সারিভাবে সাজানো থাকে না, মনে হয় যেন একটা একটা করে উঠে নিয়ে চলে যায়, কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা সেরকম হয় না। তো যতটুকু না নেওয়া নয় ততটুকুই নিয়েছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দিয়েছিলাম যে আমরা তিনজন ডিমার্ট গেছি। তো ডিমার্ট থেকে কী কী নিয়ে এসেছি আজকে কিন্তু তোমাদেরকে সেটাই দেখাবো। আগেই বললাম যে বেশি কিছু নেইনি, যতটুকু প্রয়োজন, মানে যতটুকু না নিলে নয় ততটুকু কিন্তু নিয়েছি, আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। দেখো প্রথমে কচর জিনিসগুলো দেখিয়ে দিই। আর ও দেখো বসে সাইডে কীরকম দেখছে, আমাকে একবার দেখছে আর একবার কিন্তু ওর জিনিসগুলো দেখছে, আর সব কিছু কিন্তু ওর হাতেই চাই, এরকম ব্যাপারটা। তো দেখো ওর জন্য একটা বল নিয়ে এসেছি, ওর একটা বল ছিল তো ওটা ফেটে গেছে, তো তার জন্য একটা বল নিয়ে এসেছি। আর একটা দেখো এরকম প্লেট নিয়ে এসেছি। প্লেটটাকে দেখে আমার খুবই ভালো লাগছিলো, সিম্পলের উপরে কিন্তু খুব সুন্দর লাগছে প্লেটটা। তো যেহেতু এখনও প্লেটে কিন্তু খেতে পারে না, তবুও নিয়ে এসেছি, কারণ বাড়িতে অন্নপ্রাশনে কাঁসার বাটি, গ্লাস, থালা বলো সব কিছুই নিয়ে এসেছি এখানে। কিন্তু থালাতেও এখনও পর্যন্ত মানে কতটুকু আর খায়, তো বাটিতেই হয়ে যায়। তা তবুও নিয়ে এসেছি প্লেটটা, যখন ব্যবহার করবো তখন দেখাবো তোমাদেরকে। তারপরে দেখো একটা রুমালের সেট আছে চারটা, তো সেটা নিয়ে এসেছি আলাদা আলাদা কালার, সেটাও কিন্তু কচের জন্যই নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা জল বোতল, যা গরম পড়েছে, আর ও কিন্তু আগে থেকেই, এখন না হলে গরম পড়েছে, কিন্তু আগে থেকেই একটুকু জল খেতে চায় না, তো তার জন্য বোতল নিয়ে এসেছি, যদি খায় তো, মানে জোর জবরদস্তি করে জল খাওয়ালেও মুখ থেকে বের করে দেয়, তার জন্য এরকম একটা বোতল নিয়ে এসেছি তার জল খাওয়ার জন্য। তারপরে দেখো এরপরে যেগুলো দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। একটা বড় বিস্কিট প্যাকেট নিয়ে এসেছি, ওটা হলো মানে মারিগোল্ড, ব্রিটানিয়ার মারিগোল্ড। তারপরে ব্রিটানিয়ার একটা সুগার ফ্রি বিস্কিটও নিয়ে এসেছি, সেটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আমি কিন্তু বেশি মিষ্টি বিস্কিটগুলো আমি ঠিক খেতে চাই না, কিন্তু যখন তখন খেয়ে নিই, কী আর করবো। কিন্তু আমার সবথেকে বেশি প্রিয় এই যে সুগার ফ্রি বিস্কিটটা। তারপরে দেখো একটা কোকোনাট বিস্কিটও ছিল, তো এটাও কিন্তু খুব সুন্দর, বর একবার নিয়ে এসে খাইয়েছিল, তো তারপরের বারে গেছিলো আর পাইনি, তো এবারে গিয়ে পেতে আমি কিন্তু আনন্দ হয়ে নিয়ে চলে এসেছি, এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো একটা গ্রিন মটরের প্যাকেট নিয়ে এসেছি, একটা লাইজল নিয়ে এসেছি, একটা কিচেন পরিষ্কার করার ওই যে র্যাপার টাইপের ওইটা একটা নিয়ে এসেছি, আর একটা পাঁপড় প্যাকেট। তো পাঁপড় প্যাকেট গ্রাম থেকেও নিয়ে এসেছিলাম, একটা আছে, তবুও এখান থেকে একটা নিয়ে এসেছি। আর লাইজলটা আমি ফার্স্ট টাইমই ব্যবহার করব, কেননা আমি ফিনাইল ব্যবহার করি, তো দেখবো ওইটা কীরকম কাজ হয়। তারপরে দেখো ঠাকুরেরও কিছু জিনিস নিয়ে এসেছিলাম, যেমন তেল, কর্পূর, ধূপকাঠি। ধূপকাঠিগুলো কিন্তু একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে, তোমাদেরকে দুটো দেখালাম না, ওইটা কিন্তু একটার সঙ্গে একটা ফ্রি, একটা একটা প্যাকেট 55 টাকা। তারপরে কিন্তু বাড়িতে ব্যবহার করার জন্য নিয়ে এসেছিলাম একটা সরষের তেলের বোতল আর একটা নারকেল নিয়ে এসেছি। নারকেলটা কেন নিয়ে এসেছি বলো তো? সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, যদি কিছু বানাই তার জন্য।
ব্যাগের ভিতরে তিনটে জিনিস আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আছে চিনি আর দু রকমের চাল। তো এখানে কি হয় বলো তো, চাল অনেক রকমের পাওয়া যায় আর দাম কিন্তু গ্রামের থেকে বেশি, তবুও কিন্তু গ্রামের মতো টেস্ট নেই। আর এই যে বেশি চালটা যেখানে দেখতে পাচ্ছ না, সেটা একটু গ্রামের মতো লাগে, তার জন্য আমি ডিমার্ট যতবারই যাই ততবারই কিন্তু এই চালটা নিয়ে আসি। আর দেখো এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কত সেরেলাক্স রাখার জন্য কৌটো নিয়েছিলাম, তারপরে আবার চেঞ্জ করে আলাদা নিয়েছি। তো এই হলো সেই কৌটোটা চেঞ্জ করে যেটা লাস্টে নিলাম। আর একটা নিয়েছি লোফা, আর কৌটোটা কিন্তু তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, আর কৌটোটার ভিতরে লোফাটা ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, টাটা।